ভাইস প্রেসিডেন্ট নয়, তিনবার প্রেসিডেন্ট প্রার্থীর ইঙ্গিত দিলেন ট্রাম্প। আগামী ২০২৮ সালের নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদের জন্য প্রার্থিতা করার কোনো ইচ্ছে বা পরিকল্পনা নেই তার। তবে ট্রাম্প আরও একবার প্রেসিডেন্ট পদে প্রার্থী হতে চান। সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বিমান এয়ারফোর্স ওয়ানে চেপে ওয়াশিংটন থেকে টোকিওর উদ্দেশ্যে রওনা হন ট্রাম্প। কয়েকজন সাংবাদিক তার সঙ্গে এই সফরে আসেন। বিমানে ভ্রমণের সময় এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, আগামী ২০২৮ সালের নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে তিনি প্রার্থী হবেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, এটা খুবই সুন্দর, তবে আমি অন্য কিছু ভাবছি। ওই সাংবাদিক ফের তাকে প্রশ্ন করেন, সেক্ষেত্রে ট্রাম্প তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী হওয়ার কথা ভাবছেন কিনা। এ প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, আমি ভালোবাসার সঙ্গে এটা করতে চাইব, কারণ আমার কাছে সর্বকালে সেরা ফলাফল আছে। আরেক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, তাহলে তৃতীয়বার প্রার্থিতা করার সম্ভাবনা আপনি বাতিল করছেন না? তার উত্তরে ট্রাম্প দেন পাল্টা প্রশ্নের মাধ্যমে। তিনি বলেন, আমি কি কখনো তা বাতিল করেছি? আপনি বলুন কবে বাতিল করেছি? এদিকে যুক্তরাষ্ট্রের সংবিধানের ২২তম সংশোধনী অনুসারে কোনো নাগরিক দেশটির প্রেসিডেন্টের পদে দুই মেয়াদের বেশি থাকতে পারবেন না। তাই কোনো মার্কিন প্রেসিডেন্ট যদি দুই মেয়াদ সম্পন্ন করেন, তৃতীয় মেয়াদে প্রার্থিতাও করতে পারেন না তিনি। রিপাবলিকান পার্টির নেতা ডোনাল্ড ট্রাম্প প্রথমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন ২০১৬ সালে। তারপর ২০২০ সালের নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির নেতা ও প্রার্থী জো বাইডেনের কাছে হেরে যান তিনি। তারপর অবশ্য ২০২৪ সালের নির্বাচনে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে পরাজিত করে ফের প্রেসিডেন্ট হন ট্রাম্প। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রেসিডেন্সির মেয়াদ শেষ হবে ২০২৮ সালে এবং ওই বছরই হবে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন। যেহেতু এখন তার দ্বিতীয় মেয়াদ চলছে, তাই সাংবিধানিকভাবে ২০২৮ সালের নির্বাচনে প্রার্থিতা করার সুযোগ নেই ট্রাম্পের। তবে ২০২৪ সালের নির্বাচনে জয় ও প্রেসিডেন্টের পদে আসীন হওয়ার পর ট্রাম্প একাধিকবার বলেছেন তিনি তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট পদে প্রার্থিতা করার জন্য আগ্রহী। এমনকি ট্রাম্পের প্রচার প্রচারণার টিম সম্প্রতি সমর্থকদের মধ্যে ট্রাম্প ২০২৮ নামের টুপিও বিতরণ করেছে। Uttara news international desk.